আজকে করেছি 10 রকমের ভর্তা, ও সরি 11।
ভর্তা পছন্দ করে না এমন মানুষ পাওয়া কিন্তু কষ্টকর। আজকে একটা ভিডিওতেই পাচ্ছেন 10টা রেসিপি।
আর এই 10টা ভর্তা মিক্স করে বানাবো 11 নম্বর ভর্তাটা। কেউ কেউ বলবে এটা নাকি বিষ হয়ে গেছে, হতে পারে ভাই, let's see.
সব থেকে সহজে এই ডিশগুলো আজকে তৈরি করব। চলুন ভিডিও শুরু করি। প্রথমে আমরা অনেকগুলো শুকনো ঝাল ফ্রাই করে নেব। কোনো ব্যাপার না, কোন ডিশের জন্য কতটুকু কী লাগবে সব বলে দেবো। আর কিছুটা রসুন ফ্রাই করব, বাস গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই নামিয়ে ফেলবো। আমি 10-12টা পেঁয়াজ একবারে কেটে নিয়েছি। এগুলোকে হালকা করে সটে করে নেব প্যানে, অবশ্যই সরিষার তেলে। প্রথমেই বানাবো লইট্টা মাছের ভর্তা। 250 গ্রাম লইট্টা মাছে 1 টেবিল স্পুন লেবুর রস আর 1 টেবিল স্পুন লবণ দিয়ে ভালোভাবে মেখে 20 মিনিটের জন্য ম্যারিনেট রাখবো। কড়াই কিছুটা পানি দিলাম আর দেবো 20 মিনিট ম্যারিনেট করে রাখা লইট্টা মাছ। এরপর মিডিয়াম হিটে 10 থেকে 12 মিনিট সেদ্ধ করে নেব। এখন আবার কড়াইয়ে একটু সরিষার তেল নিলাম। এখন একটা পেঁয়াজ, 1 টিস্পুন জিরা দিয়ে দিলাম, একটু সটে করে নেব। এরপর দেবো লাল মরিচ গুঁড়ো হাফ টেবিল স্পুন, ধনিয়া হাফ টিস্পুন, হলুদ হাফ টিস্পুন, গরম মশলা হাফ টিস্পুন আর স্বাদ মতো লবণ, কারণ মাছে অলরেডি লবণ দিয়ে রেখেছিলাম। মশলার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত রান্না করে সেদ্ধ মাছটা দিয়ে দিব। এখন 5 থেকে 7 মিনিট লো টু মিডিয়াম হিটে ভাজতে থাকুন। হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে বা পুড়ে যাবে। এখন কয়েকটা রসুন, কিছুটা কাঁচা পেঁয়াজ, একটু সরিষার তেল মিক্স করে নিলাম। আর শেষবারের মতো মাছটা এর মধ্যে আবার একটু মিক্স করে দিব। আর তৈরি আমাদের সুস্বাদু লইট্টা মাছের ভর্তা। এখন করব ঝালের ভর্তা। 15 থেকে 20টা কাঁচা ঝাল দিয়ে দিয়েছি সরিষার তেলে। এখন কিছুক্ষণ ভাজবো। 4 থেকে 5 মিনিট ভাজার পর এর মধ্যে দিব কালো জিরা 1 টিস্পুন, সাদা জিরা 2 টিস্পুন। আর কিছুক্ষণ ভেজে নামিয়ে ফেলবো। এখন ঝাল নিলাম, এর মধ্যে স্বাদ মতো লবণ, চিনি 2 টিস্পুন, কাঁচা ভাজা পেঁয়াজ আর রসুন আর একটা সেদ্ধ টমেটো অ্যাড করে মিক্স করে ফেলবো। আপনি চাইলে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। And that's it. Next বাদাম ভর্তা। এগুলোকে হালকা তেলে ফ্রাই করে নেব, বাস 2 মিনিট ফ্রাই করলেই হবে। এখন এগুলো ভালো করে পিষতে হবে। আপনাদের বাসায় শিলপাটা থাকলে এই কাজটা আরও সহজ হয়ে যাবে। আমি একটু বেশিক্ষণ ভিজেছিলাম, তাই কালারটা ডার্ক হয়ে গেছে। এখন 4 থেকে 5টা রসুন, 2টা ভাজা মরিচ, কিছুটা ভাজা পেঁয়াজ আর লবণ দিয়ে মিক্স করে ফেলুন। যেহেতু বাদামে অলরেডি তেল আছে, তাই আর তেল দিতে হবে না। এখন চলুন আলু ভর্তা করা যাক। 3 থেকে 4টা বড় আলু পানিতে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। 7 মিনিট পর একটা ফোর্ক দিয়ে চেক করছি যে সেদ্ধ হয়েছে কিনা। বাস এগুলো সেদ্ধ হলে নামিয়ে নিন। এখন আলুগুলোকে প্রথমে স্ম্যাশ করে নিতে হবে। এর মধ্যে 4টা ভাজা মরিচ, একটু কাঁচা পেঁয়াজ, কিছুটা ভাজা পেঁয়াজ, 4 থেকে 5টা ভাজা রসুন, স্বাদ মতো লবণ দিয়ে বাস মিক্স করে ফেলুন। আর তৈরি the best আলু ভর্তা। নেক্সট করব মিক্সড সবজি ভর্তা। কিছু সিম আর পটল দিয়ে এই ভর্তা করব। এটা আমার আম্মু করতো আর আমার খুব মজা লাগে। পটলগুলোকে ছিলকাসহ কুক করব, শুধু এর ভিতরের বীজটা বের করে নিব। আর সিম যেভাবে পরিষ্কার করা হয়।
আর নিচে 3টা টমেটো। এগুলো উপর থেকে একটু করে কেটে দিলাম, যেভাবে আমি কাটছি, যাতে সিল্কাটা সহজে বের করা যায়। এখন কড়াই পানি দিয়ে 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদ দিয়ে এগুলো 10 মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। 3 থেকে 4টা রসুন, কাঁচা পেঁয়াজ, স্বাদমতো লবণ, সরষের তেল আর কিছুটা ভাজা পেঁয়াজ আর কাঁচা ঝাল ভাজা 4 থেকে 5টা, এগুলো ভালো করে পিষে নিলাম। এরপর এর মধ্যে সবজিগুলো ধীরে ধীরে দিব আর মিক্স করতে থাকবো। এই ভর্তাটা কিন্তু যেমন ঝাল তেমন টেস্টি আর তৈরি মিক্স সবজি ভর্তা। আপনারা আরও অন্য সবজি কম্বিনেশনও ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। এখন আমার ফেভারিট একটা সবজির ভর্তা করব, মিষ্টি কুমড়ো। বাইরের চামড়াটা প্রথমে ছিঁড়ে নিলাম। এই ছিলকাটাও আমি ভাজি করে খাই, এত মজা লাগে। থাক, ওই রেসিপি অন্যদিন। এখন মিষ্টি কুমড়ো ছোটো ছোটো করে কেটে বয়েল করব 5 থেকে 7 মিনিট। এরপর স্ম্যাশ করে নেব। এর মধ্যে লবণ, রসুন 5 থেকে 6টা, কিছুটা ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, দুটো ভাজা ঝাল দিয়ে মিক্স করুন ভালো মতো। এখন আবার কড়াইয়ে 3 থেকে 5 মিনিট ভেজে নিন। হালকা যে পানিটা ছিল ওইটা বের হয়ে যাবে আর ভর্তার টেক্সচারও অনেক মজার হবে। ডিম ভর্তা যদি না খেয়ে থাকেন তাহলে তো মিস করছেন। আমি ডিম ভর্তা এভাবে করি, সেদ্ধ করলে বেশি টাইম লাগবে, তাই টাইম বাঁচাতে 3টা ডিম ফ্রাই করে নিলাম। এখন 4 থেকে 5 রসুন, 3টা ভাজা ঝাল, কাঁচা ভাজা পেঁয়াজ, একটু সরিষার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে মিক্স করুন। এখন ডিমগুলো অ্যাড করে দিন। বাস, তৈরি ডিমের ভর্তা। This is so good. এখন আমরা করব শুটকি ভর্তা। আমি কয়েক ধরনের শুটকি মাছ নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে কড়াইয়ে দিয়ে দিলাম আর দিলাম 1 টিস্পুন হলুদ এবং লবণ। ভালো করে সেদ্ধ করতে হবে। এখন প্যানে দিব সরিষার তেল, কিছুটা কাঁচা পেঁয়াজ সটে করে নিলাম। এর মধ্যে দিব শুটকি, 1 টিস্পুনের মতো জিরা দিলাম, 1 টিস্পুন গরম মশলা। এখন ভালো করে ভেজে নামিয়ে নিন। এখন 3 থেকে 4টা রসুন, পেঁয়াজ, ঝাল 4টা আর স্বাদ মতো লবণ, এতে শুটকিটা দিয়ে দিলাম। আর তৈরি মজাদার শুটকি ভর্তা, out of this world. Next বেগুন। বেগুনটাকে গ্যাসে পোড়ায় নিব। পোড়ানোর ফলে এর মধ্যে একটা দারুণ টেস্ট আসে। 4 থেকে 5টা রসুন, ভাজা পেঁয়াজ, কাঁচামরিচ যেটা ভেজে রেখেছিলাম ওইটা দিলাম 3 থেকে 4টা, কাঁচা পেঁয়াজ, স্বাদ মতো লবণ আর সরষের তেল। ভালো করে মিক্স করে দিয়ে দিন বেগুনটা। একটা টমেটো স্ম্যাশ করে দিতে পারেন আর তৈরি টেস্টি বেগুনের ভর্তা। কখনো কি তিলের ভর্তা খাওয়া হয়েছে? এখন করব এই টেস্টি ভর্তাটা। তিলটাকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম যেন একটু নরম হয়ে যায়। এটা বাটনিতে করা একটু কষ্টকর, আপনারা শিলপাটা বা ব্লেন্ডারে করবেন। এখন এর মধ্যে রসুন, ঝাল 3টা, লবণ, সরিষার তেল দিয়ে ভালো করে মিক্স করে ফেলুন আর তৈরি আমাদের তিলের ভর্তা। 10টা ভর্তা বানানো শেষ। এখন চলুন এগুলোকে মিক্স করে 11 নম্বর ভর্তাটা বানিয়ে ফেলি।
প্রথমে নিচ্ছি বাদামের ভর্তা একটু, এরপর আলুর ভর্তা, এটা হচ্ছে লইট্টা মাছের ভর্তা, এবার বেগুন ভর্তা, একটুখানি ঝাল ভর্তা, এখন ঝাল খুব বেশি ঝাল হয়েছে। একটু পাম্পকিন, যেটা হচ্ছে মিষ্টি কুমড়া, আমার ফেভারিট অলওয়েজ। তিল ভর্তা, ইয়েস তিল। আর একটু হচ্ছে শুটকি ভর্তা, শুটকি একটু বেশি হয়েছে, একটু অল্প অল্প। পটল, সিম আর হচ্ছে টমেটো ভর্তা, ডিম ভর্তা।
Let's mix this. Okay, দেখা যাক এটা কেমন হয়। এটা খুব আমি জানি পাগলামো হচ্ছে যে 10টা ভর্তা একদম একসাথে একবারে করে। কেউ কেউ বলবে এটা নাকি বিষ হয়ে গেছে, হতে পারে ভাই। Let's see. It's ready. Test করে বলি কেমন এটা। বিসমিল্লাহ। ওকে, মিক্সড একটা ফ্লেভার পাচ্ছি, কোনটা কখন পাচ্ছি বলতে পারবো না। আমার অবস্থা খুব খারাপ, সরি, ঘেমে গেছে অনেক। তবে মিক্সড একটা ফ্লেভার। গরম গরম ভাতে ঘি আর সাথে ভর্তা, ট্রাই করি। বিসমিল্লাহ। প্রথমে আলু ভর্তাটা খেলাম, it's amazing. মিষ্টি কুমড়ো ভর্তাটা ট্রাই করি। ওয়াও, এটা হচ্ছে আসল বাঙালি টেস্ট। এবার ট্রাই করবো ওটা ডিম, আউট অফ this world. এবার তিলের ভর্তা, ওয়াও, একদম বাসায় মা যেভাবে তৈরি করে, তবে মায়ের মতো টেস্ট হবে না, কাছাকাছি, অল্প একটু। আপনাদের মধ্যে কেউ কেউ আছেন যে বাদাম ভর্তা কখন ট্রাই করে নাই, চলুন বাদাম ভর্তা ট্রাই করে দেখা যাক। হুম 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 ওয়াও, শুটকি ভর্তা, বিসমিল্লাহ। এবার মিক্স ভর্তা। <laughs> I'm very scared and nervous. Here goes a bite. Wow, mashallah. This is good. Please subscribe.